কই দেখি সোনাটা কই দেখি, কই সোনা দাদা, কই সোনা দাদা কই?
এই যে আমার বাবা, এদিকে মা। এখন ঠাম্মি হয়ে গেছে। কেমন লাগছে তোমার ঠাম্মি হয়ে?
আমি হয়ে খুবই আনন্দ, এই আনন্দের ভাগ দেওয়া যাবে না।
আরে এই যে আমার বাবা। আমার বাবা থাকলে হয়তো খুব খুশি হতো।
না, শনিবারে ছুটি হবে, শনিবারে ছুটি হবে।
আমার বাবাই এসেছে আমার কাছে,
হুম হুম হুম। এই আসলুম দোকানে বেরোলাম, এই এসে চান টান করে খিদে পেয়ে গেছে।
খুব খুশি হতো আমার বাবা থাকলে। এখন বাজে ভোর চারটে, আর এই টুসির পেন উঠে চলে হসপিটালে নিয়ে যাওয়া হবে। ফোন করা হয়ে গেছে, অ্যাম্বুলেন্স আসছে। ওর বাড়িতে আর সব ফোন করে দিই। এখন অ্যাম্বুলেন্স আসছে, আমরা রেডি হয়ে এখানে সব আছে রেডি।
ফাইলটা
ফাইলটাতে আছে তো?
হুম,
আচ্ছা ঠিক আছে। মা চান করছে এখন।
আর একটা জলের বোতল নিয়ে নেবো।
আর তো ব্যাগটা নেওয়া হয়েছে? আমাদের সব ব্যাগপত্র আগে থেকে গোছানো ছিল।
আমি একটা একটা নিয়েছি।
তো ডোগরও মন খারাপ হয়ে গেছে, মা চান ফান করছে। মা চান করছে নাকি?
ও গা ধুচ্ছে,
হুম। তো এখন অ্যাম্বুলেন্স সাড়ে চারটে টাইম দেওয়া আছে, সাড়ে চারটের সময় আসবে, এগুলো তারপরে নিয়ে যাবো।
একটু টাইম তো লাগবে।
দাদা ফোনে ফোন কর, দাদা ফোনে ফোন কর। তো আমি রেডি হয়ে নি ঝট করে।
হুম, রেডি।
মন খারাপ করো না গো, মন খারাপ করো না, আমরা চলে আসবো তো একটু পরে, একটু পরে চলে আসবো। ঘুমিয়ে পড়ো, হুম ঘুমিয়ে পড়ো। এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আর আমাদের অ্যাম্বুলেন্স আসতে একটু দেরি হবে, কারণ রাস্তা খারাপ আছে, আর অ্যাম্বুলেন্সের লোক কোনো ফোন ধরে না, তার জন্য একটু দেরি হয়। আজকে কটা পাঁচটা বেজে গেছে। মা ওদিকে ঠাকুরের সেবা দিচ্ছে।
ভালো করে
আসতে ডোগো কই রে?
চুলে জল।
এই ডোগো, মন খারাপ হয়ে গেছে গো? হ্যাঁ, তুমি যাবে আমাদের সাথে? তুমি যাবে আমাদের সাথে? হ্যাঁ চলো চলো, যাবে না কি গো? মন খারাপ হয়ে গেছে টুসির জন্য।
আমি যেই শাড়িটা পরেছি কেমন করছিল আমাকে।
নিয়ে যাবি নাকি?
ছাদে ছাদে ফুল গাছগুলো দু গামলা করে জল ঢেলে দেওয়া একবার।
হুম চলো বেরিয়ে দেখা হবে। অ্যাম্বুলেন্স ড্রাইভারকে ফোন করতে অ্যাম্বুলেন্স ড্রাইভার বলছে এখনও এক ঘন্টা দেরি হবে। তার জন্য আমরা আমাদের পাড়া থেকেই একটা দাদার টোটো চালায়, তো তারই টোটো করে হসপিটালে নিয়ে চলে এলাম।
Three days later.
কই দেখি সোনাটা, কই দেখি, কই সোনা দাদা, কই সোনা দাদা কই?
এই যে আমার বাবা, এদিকে মা এখন ঠাম্মি হয়ে গেছে। কেমন লাগছে তোমার ঠাম্মি হয়ে?
আমি হয়ে খুবই আনন্দ, এই আনন্দের ভাগ দেওয়া যাবে না।
আরে এই যে আমার বাবা,
ক বছর বাবা বলতে পারোনি, আবার বাবা বলো। তোমার বাবা আবার এসেছে তোমার কাছে,
সবাই এসে দেখে চলে গেছে, আর ভিডিও করা হয়নি, আজকে করছি।
ভিডিও করা যায়নি।
আজকে Finaly যা মানে জায়গাটা দেখতে পেরেছো তুমি, সেটা বল।
সেটাই, দীর্ঘ চার দিন পর আজকে জেগে আছে সে চার দিন।
চার দিন, হ্যাঁ প্রথম দিন দেখেছো।
হ্যাঁ,
কই সোনা কই, কই সোনা দাদা কই?
আর শনিবার ছেড়ে দেবে আমাদের, এই ভিডিওটা ছেড়ে দেবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে আবার যাওয়ার দিনে ভিডিও করব, ঠিক আছে বাবা? বাবা ভিডিও করতে, ব্লগ করতে হবে গো তোমায়। হ্যাঁ গো,
সেটাই, এই বাপ পারে না, আমি করবো।
হুম,
বাপ সময় হয় না, বাপ লজ্জা পায়।
একটু ব্লার
ও দাদু, তুমি বাড়ি যাবে না? কই সোনাটা?
ক্যামেরা দিয়ে তো
হ্যাঁ কই সোনা দাদা কই, তুমি বাড়ি যাবে?
আলো পড়ছে, আলো।
বাবা কতদিন পর নিজের মুখ দেখছি।
হুম, আলো আসবে।
তুমি আলোটা ছাড়বে তো?
তুই এদিক এদিক,
ওই যে বাইরের আলোটা পড়ছে, মায়ের মাকে দে, ওই ব্যাক ক্যামেরা করে
এই তো
ওই তো হবে। তুই একটু আরেকটু ওর এদিক কিনে চেপে আয় না।
ওই দিকটায় যাও, ওই দিকটায় যাও, আমি এই দিক থেকে ধরবো।
তুই করে ধরবি। কেমন দেখছে দেখ না, মামা দিদা দেখতে পেলো না,
হ্যাঁ মা প্রত্যেকদিন আসে, আজকে বারণ করলাম আমি আসতে।
মামা দিদা দেখতে পেলো না তো।
ওইটা
কিছু নিয়ে যেতে হবে নাকি?
এই দুধ
ও, কিছু নিয়ে যেতে হবে নাকি? ও বাবা, একটু তাকাও না গো। হুম, এদিকে তাকাও।
ছটা বেজে গেছে।
বলুন,
এই তুই
আপনি যে মামা হয়েছেন, পার্টিটা কবে দিচ্ছেন?
বাবা তুই হয়েছিস আর পার্টি আমার থেকে চাইছিস। তুই তোর খাওয়া নিয়েছিস আজকে তো অর্ধেক অর্ধেকটা এঁটো বেগুনি খাইয়ে ছেড়ে ছেড়ে দিলি তুই।
কত আপনি?
আমি তো দুশো পার্সেন্ট খুশি, খুশি তো অনেক, কিন্তু বাবা খাওয়াতে হবে তো।
তো বাড়ি চলে এসেছি, তো এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর এসে প্রচুর এত গরম না, এসে গা ফা ধুয়ে রেডি হয়ে তারপরে ভিডিওটা অন করলাম। আর হচ্ছে যে মা কিছু বলবে? তোমার নাতি নাতিকে কেমন দেখলে?
হসপিটাল থেকে আসলাম, আমিও চান করলাম। নাতিকে আজকে নাতি চেয়ে দেখেছে, অনেকক্ষণ থেকে নাতির সঙ্গে খেলা করেছি, খুব ভালো লাগলো। নাতিও খেলা করছে। বা
আজকে চার দিন পর আজকে জেগে রয়েছে, মানে জেগে থাকতে দেখেছি, জেগে খেলা করছে সে চার দিন পর, মানে চার দিন ধরে যখনই গেছি তখনই ঘুমোচ্ছে, তখনই ঘুমোচ্ছে। আর সেইভাবে ভিডিওটাও সেইভাবে ভিডিওটাও কন্টিনিউ করা হয়নি।
ও বললুম
যেদিন হয়েছে সেদিন খুব মানে চাপ ছিল, কাজের চাপ ছিল, আর সেই সকাল থেকে ওখানে এদিক ওদিক করছিলাম, আর খুব টেনশনেও ছিলাম, সেই জন্য ভিডিওটাও করা হয়নি কন্টিনিউ। আর যখনই গেছি তখনই ঘুমোচ্ছে, সেই জন্য দেখাতেও পারিনি, কন্টিনিউ করাও হয়নি। আর অনেকে এসেছে, মাসিমণি, আমার মাসিমণি, দিদারা, অনেক বন্ধুবান্ধব সবাই এসে দেখেও গেছে, সেইগুলো ভিডিও করা হয়নি, সময় হয়ে ওঠেনি। আর এদিক ওদিক কাজের জন্য হয়ে ওঠেনি, টাইম হয়ে ওঠেনি। তাই আজকে ফ্রি হয়েছে। আর ওখানে মেনলি হচ্ছে ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, মানে ফোন ফোন অ্যালাউ ছিল না, ভিডিও ছবি তোলা বারণ ছিল, কারণ বাচ্চার জন্য। তো সেই জন্য ভিডিও করিনি। আজকে চার দিন হয়ে গেছে, সেই জন্য ভিডিওটা করতে দিয়েছিল, তো করেছিলাম, ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আশীর্বাদ করো আমার ছেলেকে, আমার পরিবারকে আশীর্বাদ করো তোমরা। আর তোমাদের আশীর্বাদেই সব কিছু ভালোভাবে হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। তুমি কিছু বলবে?
ঠাকুরের কৃপায় ভালোভাবে হয়েছে, তোমরা সবাই আশীর্বাদ করো, আস্তে আস্তে বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এইটুকু আশীর্বাদ করো।
আর সবাই পাশে দেখো আমাদের, ঠিক আছে?
টাটা।
আমাদের নতুন চ্যানেল, নতুন চ্যানেল নয়, পুরোনো চ্যানেল হয়ে গেছে, কিন্তু তোমরা সবাই পাশে দেখো, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ ফোনটা ফোনটা ধরলুম, কথা বললে না,
চ্যানেল চ্যানেল আমাদের ছোট, কিন্তু আস্তে আস্তে এগোতে চাইছি, কতদূর কী করতে পারবো জানি না, কিন্তু তোমরা পাশে থাকলে সব হবে।
ফোনটা ধরলুম, হ্যালো বললুম, তুমি কার সঙ্গে কথা বলছিলে? আমি ফোনটা ফোনটা ধরে হ্যালো হ্যালো করছি, তুমি কার সঙ্গে কথা বলি যাচ্ছে, তারপর দিদি যে শুনেই কেটে দিল।
অবশ্যই পাশে থেকো আমাদের। আর কী বলবো, খুব খুশি, সবাই খুব খুশি, তাদের রিয়াকশানগুলো নেওয়া হয়নি, তো জানি না, হচ্ছে যে আমারও খুব খুশি, কিন্তু কীভাবে প্রকাশ করবো সেটা বুঝতে পারছি না।
হুম, আমি ধরে
আমার বাবা থাকলে হয়তো খুশি হতো,
না, শনিবারে ছুটি হবে, শনিবারে ছুটি হবে।
আমার বাবাই এসেছে আমার কাছে,
হুম হুম হুম। এই আসলুম, দোকানে গেছিলাম, এই এসে চান টান করে খিদে পেয়ে গেছে, দুটো মুড়ি নিয়ে বসেছে, আমি দেখি ফোন করলো, তো আমি কথা বললাম।
খুব খুশি হতো আমার বাবা থাকলে।
হুম হুম,
ঠিক আছে, এবার যদি শনিবার ছুটি দেবে, তো শনিবার থেকে শনিবার এক সপ্তাহ এক সপ্তাহ রাখে, রেখে একদম সেলাই কেটে সপ্তাহ রাখার পর ছুটি দেয়।
বাপের বাড়ি যাবে? হুম, আজকে
তো শনিবারে হয়েছে, এখন এবার শনিবার ছুটি দেবে, তো আবার ছুটির দিন একটা ভিডিও আসবে তোমাদের তোমাদের কাছে।
সেটা নার্সিং হোমে, হসপিটালে নয়। হ্যাঁ, হয়তো হসপিটাল তো,
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
হসপিটালেও একদম সুস্থ করে নিজে নিজে ফটফট করে চলছে, নিজেই ছেলে কোলে করে দুধ দিচ্ছে, তবে।
টাটা।